ফেসবুকের ‘লাস্ট ওয়ার্নিং’ পেয়ে মিজানুর রহমান আজহারী কি হারাবেন তার পেজ? বিপদে আছেন আলোচিত বক্তা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল জনপ্রিয়তা অর্জন করা ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী আবারও ফেসবুকের রেস্ট্রিকশনের শিকার হয়েছেন। তবে এবারের রেস্ট্রিকশন নিয়ে যে সতর্কবার্তা পেয়েছেন তা তার ফলোয়ারদের মধ্যে শঙ্কার সৃষ্টি করেছে। এরপর কি তার বিশাল ফলোয়ার পেজটি বন্ধ হয়ে যাবে? এখন সবার মনেই এক প্রশ্ন, মিজানুর রহমান আজহারী কি পারবেন তার পেজ রক্ষা করতে? মঙ্গলবার দুই আট জানুয়ারি দুই শূন্য দুই চার তারিখে মিজানুর রহমান আজহারী নিজেই তার ভেরিফায়েড ফেসবুক পেজে এক পোস্ট শেয়ার করে এই সতর্কবার্তা জানান। তিনি লেখেন, আবারও নতুন রেস্ট্রিকশনে পড়েছে আমার ফেসবুক পেজ, রিচ ডাউন করে দেওয়া হয়েছে। তার এই পোস্টে পরিষ্কার বোঝা যাচ্ছে ফেসবুক কর্তৃপক্ষ তার পেজের রিচ কমিয়ে দিয়েছে এবং তাকে সতর্ক করে দিয়েছে। আজহারী জানিয়ে দেন, তার একটি পুরনো পোস্টের কারণে এই নতুন রেস্ট্রিকশন এসেছে। তিনি বলেন, বিগত ছয় মাস আগে করা একটি পোস্টের জন্য এই রেস্ট্রিকশন শুরু হয়েছে, যেখানে আমি নির্যাতিত ভাইদের নিয়ে কথা বলেছিলাম এবং শক্ত অবস্থান নিয়েছিলাম। এর মানে তার কিছু বক্তব্য ফেসবুকের নীতিমালার বিরুদ্ধে গেছে এবং তার পেজের রিচ কমানো হয়েছে, যা তার জন্য বড় বিপদের সংকেত। তিনি আরও বলেন, ফেসবুকের কঠোর নীতিমালা এখন এত শক্তিশালী যে ভাষা বা শব্দগত বিকৃতি ঘটিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ফাঁকি দেওয়া এখন একেবারে অসম্ভব। এর মাধ্যমে তিনি পরিষ্কার করে জানিয়ে দেন যে ফেসবুকের নিয়ম ভাঙলে তার পেজের ভবিষ্যৎ খুবই অনিশ্চিত হয়ে পড়ে। আজহারী জানিয়ে দিয়েছেন, তাকে একেবারে লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে, অর্থাৎ এটি তার জন্য শেষ সতর্কবার্তা। তিনি লেখেন, আর কোনো ভায়োলেশন হলে আমাদের পেজটি একেবারে বন্ধ হয়ে যাবে। এই হুঁশিয়ারি সত্যিই তার জন্য এক বিপদের সংকেত। তিনি আরও বলেন, আমরা সবসময় চেষ্টা করি যাতে চলমান প্রতিটি ইস্যুতে শক্ত অবস্থান নিতে পারি, তবে কিছু বিষয় আমাদের বলার বা লেখার ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়েছে। এছাড়া তিনি জানান, প্রজেক্ট আলফা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার কথা ছিল, কিন্তু রেস্ট্রিকশনের কারণে তা কিভাবে আপনাদের কাছে পৌঁছাবে তা আমি নিশ্চিত নই। শেষে মিজানুর রহমান আজহারী তার ফলোয়ারদের স্মরণ করিয়ে দেন, প্রতি সপ্তাহে জুমার নামাজের পর আমাদের নিয়মিত আপডেট থাকে, সেগুলো ম্যানুয়ালি চেক করার জন্য অনুরোধ রইল। এখন তার ফলোয়াররা উদ্বিগ্ন, কারণ এই লাস্ট ওয়ার্নিংয়ের পর তার পেজের ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত হয়ে পড়েছে। মিজানুর রহমান আজহারী কি তার পেজটি রক্ষা করতে পারবেন, নাকি তিনি হারাবেন তার বিশাল follower base? Like, comment, share ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।